হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো আজকে আমি উঠে গেছি সকাল সকাল, আর বাড়িতে রয়েছি, বাপের বাড়ি দেখে বুঝতেই পারছো। চলো এখন আমি গাছের ফুল পারবো। তো দেখো আমি ঝুড়ি নিয়ে নিয়েছি ফুলের, এখন ফুল পারবো।
তো দেখো আমি ফুল পাড়তে চলে আসলাম, আর দেখো গাছ থেকে ফুল পাচ্ছি, আর এক হাতে ক্যামেরা, একটু ওই জন্য ফুল পাড়তে একটু অসুবিধা হচ্ছে। ফুলটা এখন একটু ছোট দেখাচ্ছে, বেলা হলে ফুলটা কিন্তু আর একটু বড় হবে। দেখো তো ফুলগুলো ছিঁড়ছি, আর দেখো উপরে আমি উপরটা দেখাতে পাচ্ছি না, অনেক ফুল, কিন্তু যতটা পেরেছি আমি ফুলটা পারলাম। তারপরে দেখো চলে গেলাম উচ্ছে পাতা পাড়তে। উচ্ছে পাতাগুলো এতটাই বড় বড় হয়েছে, তো আমি ছিঁড়ে ফেললাম, কারণ হচ্ছে বড়া খাওয়ার জন্য। জানো তো উচ্ছে পাতার বড়া দারুণ লাগে। তোমরা কারা কারা ভালো খাও অবশ্যই কমেন্টে লেখো। আর আমাদের বাড়ির গাছে যেটুকুই হয় জানো তো খুব সুন্দর হয়, আর পাতাগুলো এত সুন্দর, লোভ সামলাতে পারলাম না বড়া খাওয়ার জন্য। এর আগের ভিডিওতে দিয়েছিলাম মেয়ে সাইকেল শিখছে, আর এখন দেখো পুরোটাই মেয়ে শিখে গেছে, সিটে উঠে যাচ্ছে, কিন্তু ওর মামা শিখিয়ে দিয়েছে। সকালবেলা ও আর ওর মামা বেরিয়ে গেছে সাইকেল নিয়ে। তারপরে দেখো সকালে টিফিন হচ্ছে রুটি আর ছোলার ডাল। তো এটা অপূর্ব খাওয়া। তো দেখো আমাকে দিয়ে দিল মা খেতে, আর আমি খেতে বসে পড়লাম ছোলার ডাল আর রুটি। কারা কারা ভালো খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। তো দেখো আমি খাচ্ছি, তারপরে দেখো গাছের লেবু, দেখেছো গন্ধরাজ লেবু। তারপর
তো দেখো বাবা দাদা বাজার থেকে মাংস নিয়ে আসলো। তো মাংসটা তারপর এখন ধুয়ে নুন হলুদ তেল মশলা মাখিয়ে রাখছে। তো দেখো আর মাংসটা এত সুন্দর এনেছে তোমাদেরকে কি বলবো। আর বাবা বললো মাংসটা আজকে তুই রান্না কর, তাই আমি রান্না করতে বসে গেলাম। তো দেখো মাংসটা কষানো হচ্ছে, আর এদিক দিয়ে মেয়ে একটু ক্যামেরা করে নিল। আর দেখো মাংসটা রান্না হয়ে গেছে, কালারটা দেখো অসাধারণ।
তো
দেখো আমরা দুপুরবেলায় খেতে বসে পড়েছি, আর উচ্ছে পাতার বড়াগুলো দেখো, আর এদিকে আলু আর উচ্ছে সিদ্ধ দিয়েছে মাখবে বলে, আর এদিকে মেয়ে বসে পড়েছে খেতে, আর মাংস দিয়ে মেয়ে ভাত খাবে, অন্য কিছু আর দিয়ে খাবে না।
তো বন্ধুরা দেখো আমরা বিকেলবেলায় যাচ্ছি এক বৌদির বাড়ি বেড়াতে। তো দেখো বাড়িতে থাকলে তাও একটু ঘোরা যায়, আর শ্বশুরবাড়ি থাকলে খালি ঘরের মধ্যেই থাকি, কোথাও বেরোই না। তো তোমরা সেটা দেখতেই পারো। তো আজকে গেলাম, আমি গেছি, আর এই যে মেয়ে, আর এদিকে দেখো মা, যাচ্ছি। আর দেখো চুড়িদার পরেছি, তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমাকে চুড়িদার পরলে কেমন লাগে। আর মেয়ে দেখো একদম শান্তশিষ্ট। আর দেখো এখানে কারেন্ট নেই, কারেন্টটা এইমাত্রই চলে গেল, এখনই আবার চলে আসবে, বেশিক্ষণ থাকে না। তো পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো বৌদির বাড়ি চলে এসছে, মাও শুয়ে পড়েছে, মেয়েও শুয়ে পড়েছে এটে। আর এদিকে বৌদি চাউমিন করে নিয়ে এসছে। তো দেখো অপূর্ব করেছে যেন চাউমিনটা, পুরো দোকানের চাউমিনের মতন। তারপরে দেখো বৌদি কতগুলো শাড়ি কিনেছে, কতগুলো না দুটো শাড়ি কিনেছে সেটাই দেখালো। তো শাড়িগুলো সত্যিই অসাধারণ কিনেছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও শাড়ি দুটো কেমন হয়েছে, কিন্তু আমার না বৌদি কিনেছে শাড়িগুলো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো টাটা, গুড নাইট।